কুয়েত থেকে এক্সচেঞ্জ কোম্পানিগুলো ব্যবহার করে টাকা পাঠালে বহু দেশ রয়েছে, সাথে সাথে টাকাটা পেয়ে যায়, তারা রিসিভ করতে পারে। অথচ বাংলাদেশিদের এই সৌভাগ্য আদৌ হবে কিনা তা আমরা জানি না। তার মধ্যে নতুন করে যুক্ত হয়েছে এক সপ্তাহ 15 দিন পর্যন্ত বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা জমা না হওয়া। এই ব্যাপারগুলো নিয়ে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষমতা কতটা তা আপনারা সকলেই বর্তমান সময় অবগত রয়েছেন। বাংলাদেশের সাম্প্রতিক একটি ঘটনা আপনি সর্বশেষ অবস্থাও জানেন, আর এটার অবদান প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া। যত বেশি আওয়াজ তুলবেন ততই এই এক্সচেঞ্জ কোম্পানিগুলোর নীতি নির্ধারকদের ঘুম ভাঙাবে এবং তাদের সিদ্ধান্তে পরিবর্তন আসবে। শেয়ার করে দিন যাতে করে প্রতিটি প্রবাসী ভাই বোন জানতে পারে এবং এই ব্যাপারগুলো নিয়ে আওয়াজ তুলতে পারে। আজ দেশে টাকা পাঠালে কোন এক্সচেঞ্জ কোম্পানি কত দিচ্ছে তা জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই জানতে পারবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন 402 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাচ্ছেন 389 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, ARE exchange 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, জুলিখাস এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, UAE exchange 398 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 399 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু শর্ত ছিল, যেমন আপনি টাকা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পাঠান, যে কারণে টাকার রেটে পরিবর্তন দেখতে পাবেন এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত 2.5% প্রণোদনা পাচ্ছেন কিনা এবং দেশে আপনার আপনজন সেটি বুঝে নিচ্ছে কিনা তাও কনফার্ম করবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং নানান কারসাজিতে গোল্ডের বাজারে অস্থিরতা। কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত গোল্ড বুঝে নেবেন, ক্যাশ মেমোতে রয়েছে কিনা তাও যাচাই করবেন। 24 ক্যারেট পাচ্ছেন 25 দিনার 990 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 890 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 730 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 479 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 190 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 830 ফিলস দিয়ে 1 গ্রাম, 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 490 ফিলস দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে। ভালো সুযোগ হচ্ছে সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন। আজ নভেম্বর মাসের 27 তারিখ।